প্রিয় বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ঈদের দ্বিতীয় দিন। আমার এই ভিডিওটি ঈদের দিনের শ্যুট করা। আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের দিনটি কেমন কাটিয়েছেন। আপনাদের ঈদের দিনটি কেমন কাটিয়েছেন কমেন্ট করে জানাবেন। আসলে মেয়েদের দরিয়ানো দরজা বানতে দরজা দরজা। আচ্ছা, তা করলে তোরা চলি এত তো।
Superman, Superman.
দরজা
ও মা, ও মা, ভাঙ্গি গেছে। ওরে আল্লাহ রে।
কিনলে ভাঙিলে করে গিয়ে। আমার বোনের ছোট ছোট ছেলে মেয়েরা আমাকে দেখতে এসেছে। তাদেরকে দেখে আমার খুব ভালো লাগলো। তাদের আওয়াজ শুনে আমার ছেলেটা খুশিতে লাফাতে লাফাতে দৌড়ে দিল। আমি তাদেরকে রিসিভ করে তাদেরকে ঘরে বসালাম, তাদেরকে নাস্তা পানি দিলাম। তাদের দেখায় আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, কতই না মধুর ছিল সেই দিনগুলি। এভাবে আমরাও বড়দের পা ছুঁয়ে সালাম করতাম শুধু ঈদের সালামির জন্য। তবে সেটা কখনো 10 থেকে 20 টাকার বেশি না। 10 টাকা পেলেও আমরা অনেক খুশি, আত্মহারা যেতাম। তবে আমার এখনও মনে আছে, ঈদের পাওয়া সালামি আমি খরচ না করে মাটির ব্যাংকে জমাতাম। কিন্তু এখনকার ছেলে মেয়েদের 100 টাকার নিচে সালামি নিবে না। আমি আমার বোনের মেয়েদেরকে 100-200 টাকা করে সালামি দিলাম। তারা এবার খুশি মনে বিদায় নিল। তাদের সাথে আমার ছেলেটা যাওয়ার জন্য বায়না ধরলো। জি হ্যাঁ, দাঁড়া এত ষোলো। আসলে বিবাহিত মেয়েদের জীবনে ব্যক্তিগত কোনো আনন্দ থাকে না। বিবাহিত মেয়েদের স্বামী, শ্বশুর, শাশুড়ি, ছেলে মেয়ে সবাইকে খুশি রাখা, সবার আনন্দ মেয়েদের আনন্দ। সবাইকে খুশি রাখতে পারলে একজন বিবাহিত মেয়েদের জীবনে আনন্দ।
আসতে ভিডিও আমার ঘরে।
দাঁড়া রাজবীর, দাঁড়া।
হয়েছে, এদিকে যাও, এদিকে যাও, আন্টিদের বাড়ি যাও, বিকালে চলে এসিও। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্মৃতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে আবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।